হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের জন্য কিন্তু আজকে অর্থাৎ গতকালকে একটা নোটিশ তোমাদের দিয়েছে CBPBU থেকে, সেটা হচ্ছে 21/7/2025-এ। তো যে নোটিফিকেশনটা রয়েছে সেই নোটিফিকেশন নিয়ে কিন্তু আজকের এই মানে ক্লাসটি এবং আলোচনার বিষয়টি কি বলেছে চলো একটু দেখে নেই। বলছে it is hereby notified that the online examinations form fill up for the 4-year under graduate program, যেটা আছে NCCF, ঠিক আছে, NCCF এর যেটা রয়েছে সেকেন্ড সেমিস্টার এক্সামিনেশনস, ঠিক আছে, সেকেন্ড সেমিস্টার এক্সামিনেশনস 2025 রেগুলার এবং ব্যাকলগ যারা রয়েছে এবং 4 year UG NCCF fourth semester examination 2025 এর রেগুলার যারা রয়েছে will commence from 25/7/2025 থেকে মানে অ্যান্ড যে কন্টিনিউ টিল 29/7/2025। অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা বলে দিয়েছে 25/7 থেকে শুরু হবে এবং সেটা চলবে 29/7/2025 পর্যন্ত। ফর্মস will be available মানে অ্যাভেলেবেল অ্যাট তোমার www.cbpbu.net, ঠিক আছে। তোমার যেটা ফর্ম ফিল আপ সেটা আর কি মানে এক্সামিনেশন না, ফর্ম ফিল আপটা চলবে বলেছে তোমাদের এত থেকে এত তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো বলছে fee structure for the 4-year under graduate তোমার NCCF তোমার second semester examination 2025 regular and backlog and 4-year UG NCCF fourth semester examination 2025 regular are as follows. Okay, এখানে এক্সামিনেশন ফি তোমাদের 400, সেন্টার ফি 150, কম্পিউটার মার্কশিটের জন্য 50 রুপিস, দেন প্র্যাকটিক্যাল ফি রয়েছে 150 রুপিস, তোমার হচ্ছে material and service charge for practical রয়েছে 100 রুপিস, BA 3 ইয়ার NCC জন্য 75 রুপিস এবং SEC ফি রয়েছে 25 রুপিস। এই মিলিয়ে তোমাকে এক্সাম ফর্ম ফিল আপটা করতে হবে। নোট এখানে কি বলেছে, the examination fees should be remitted by credit card, debit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা এক্সামিনেশন ফর্ম ফিল আপটা অনলাইনে দিতে পারবে। আফটার সাকসেসফুল সাবমিশন, মানে বলছে তুমি যদি অনলাইন ফর্ম ফিল আপ করো এবং তোমার পেমেন্ট যদি সাকসেসফুল হয় তখন তুমি সেটাকে প্রিন্ট আউট করে নেবে একটা, এবং প্রিন্ট আউট করে তোমার কাছে রেখে দিবে। কি বলছে, তোমার ফিউচারের রেফারেন্সের জন্য এটাকে রেখে দিতে হবে যে তুমি দিয়েছিলে এক্সাম ফর্ম ফিল আপ। বলছে examination fee once paid will not be refunded, মানে কখনোই কিন্তু পুনরায় তোমাকে রিফান্ড করা হবে না। তো স্টুডেন্টস, এই ছিল আজকের তোমাদের নোটিশটা, যেটা হচ্ছে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ সম্পর্কে তোমাদের নোটিশটা ছিল, ব্যাকলগ এবং রেগুলার যারা রয়েছে।
তাদের জন্য। তো অবশ্যই তোমরা এক্সাম ফর্ম ফিল আপটা তাড়াতাড়ি করে নাও, কারণ হচ্ছে এরপরে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে, আর সেভাবে সময় পাবে না। সুতরাং যেই সময়টা দিয়েছে তোমাদের 25 তারিখ থেকে শুরু হবে এবং 29 তারিখ অবধি সেটা চলবে। তো তোমরা এক্সাম ফর্ম ফিল আপটা করে নিও। এবং যারা CBPBU আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তারা যদি আমাদের কাছে অনলাইনে নোটসপত্র নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.